আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ বদিউজ্জামান, গুয়াংজু চায়না হুয়াইশেং মসজিদ থেকে, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সারির সাহাবীদের অন্যতম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ ও মাজার প্রাঙ্গণ থেকে বলছি। ইতিহাস থেকে জানা যায়, 646 সাল থেকে 651 সালে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কূটনীতিক দায়িত্বে চায়নার গুয়াংজু শহরে পাঠানো হয়েছিল। প্রায় 1300 বছর পুরানো এই ঐতিহ্যবাহী মসজিদটি তিনি নিজ হাতে নির্মাণ করেন। গুয়াংজুর এই মসজিদটি অত্যন্ত সুন্দর পরিবেশ। চায়না গুয়াংজু গেলে এই সুন্দর ঐতিহ্যবাহী মসজিদটি দেখে আসতে পারেন। এই অনন্য সুন্দর মসজিদটি লাইট হাউস বা বাতিঘর মসজিদ নামেও গুয়াংজুতে পরিচিত। এটি গুয়াংজুর প্রধান মসজিদ। আমি এই মসজিদটিতে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করেছি। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই জুম্মার আজান, সানি আজান, বয়ান, খুতবা এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার দেখাবো, আপনারা দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো মসজিদে ঢুকার প্রধান গেট, যেটা দিয়ে আমরা প্রথম ঢুকেছিলাম। এবং এখান থেকে ঢুকার পরেই এই যে একটা ম্যাপ দেওয়া আছে, পুরা মসজিদের কিভাবে কিভাবে কোথায় যেতে হবে সব কিছু আছে। এবং এটা হলো এখানে একটা চত্বর আছে সুন্দর, যেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। অনেকে পার্ক করে বিভিন্ন জায়গায় মসজিদে এবাদত বন্দেগী করার জন্য যায়। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে জুম্মার নামাজ আদায় করা হয় গুয়াংজু চায়নার হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে।
এটা হলো আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহার
মসজিদের বাহির দিক,
মাজার। এখানে মসজিদ, সবাই যে নামাজ পড়তেছে, সবাই নামাজ পড়তেছে। আমরা আসছি শুক্রবার এখানে নামাজ পড়ার জন্য।
এখন জুম্মার আজান দেওয়া হচ্ছে।
أشهد أن محمد رسول الله. لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম সাহেব যাচ্ছে, ইমাম সাহেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাইনিজ ভাষায় বয়ান দেওয়া হচ্ছে।
交流学习伊斯兰经训，遵守经训，和睦邻里，善待邻居是信仰扎根于人间的温暖践行。在伊斯兰教的信仰体系中呢，对于邻里关系是非常重视的。我们一个合格的信士，如何将对真主的敬畏转化为在今世当中的关键，就在于如何做好处理邻里之道。它并非是孤立的一种道德规范，而是有明确的古兰经和圣训为根源，以穆圣的圣训为指引的神圣教导。它将爱心、平等、善举这些种种优良品德融入到我们日常生活当中，融入到与邻居、朋友交往的每
সানি আজান দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইমাম সাহেব খুতবা দিচ্ছেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله الذي من توكل عليه بصدق النية كفاه، ومن توسل إليه باتباع شريعته قربه وأدناه، ومن توسل إليه بخالص أدعيته أجابه ولباه، ومن استنصر به على أعدائه وحسدته نصره وتولاه. أحمده سبحانه وتعالى وأشكره على ما أعطاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله ليس لنا رب سواه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله الذي نبع من بين أصابعه المياه. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم والرسول السيد السند العظيم سيدنا محمد وعلى آله وأصحابه ومن والاه. صلاة وسلاما دائمين متلازمين إلى يوم لقائه، وسلم تسليما كثيرا. أيها الناس، يا عباد الله، توكلوا على الله، فليس إلا ما قدره الله وأمضاه، وتوسلوا إلى رضاه، فما المقصود إلا
হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আমরা বের হচ্ছি সবাই। এই যে শত শত মুসলমান নামাজ পড়ে বের হচ্ছে। ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে মহিলাদের নামাজের স্থান। মহিলাদের নামাজের স্থান, মহিলারা বসে আছে। হ্যাঁ, এই যে মহিলাদের নামাজের স্থান। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের গেট। রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের মূল গেট।
এটা হলো মূল গেট মাজারের।
এটি হলো মাজারের বাহিরের সামনের কবরস্থান। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন, আসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন, আসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া। হে কবরবাসী মুমিন ও মুসলিম, তোমাদের প্রতি সালাম বর্ষিত হোক। আমরাও তোমাদের সাথে মিলিত হচ্ছি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি। আমিন।